গুরুত্বপূর্ণ তাকরীর নিয়ে মঞ্চে বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গুনবি। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন মাজলুম আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গুনবি হাফিজাহুল্লাহ। আমি হযরতকে তিনার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য ভালো হয়েছে।
হামদান ওয়া সালাতান ওয়া বা'দ।
ও বক্তব্য ভালো দিছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। وقال قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. বাহরুল উলুম আরবি গ্রামার মাদ্রাসা ও ইসলামী গবেষণা কেন্দ্র কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ওয়াজিবুল এহতেরাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ইসলামী মহাসম্মেলনের আয়োজন করে কিছু কথা বলার এবং শোনার সুযোগ দিয়েছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলগুলোর উদ্দেশ্য কি? এই মাহফিলগুলোর উদ্দেশ্য হলো আমাদেরকে মনে করিয়ে দেওয়া যে আমরা আল্লাহর গোলাম। কার গোলাম?
আল্লাহর
আল্লাহর গোলাম। বান্দার সবচেয়ে বড় গর্বের বিষয় হতে হবে বান্দা আবদিয়াত অর্জন করতে পারাকে মনে করবে এটাই আমার জন্য সবচেয়ে বড় গর্বের বিষয়। এগুলো আলোচনা করলে মুমিনদের ঈমান তাজা হবে, ঈমানি পাওয়ার বাড়বে। কিন্তু এগুলো যদি আলোচনা না হয় তাহলে মুমিনরা দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ক্রিসমাস পূজা, পূর্ণিমা পূজা গিয়ে বলবে আপনাদের পূজায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি।
জি
বুঝলেন না মনে হয়?
বুঝছি হুজুর।
বুঝছেন?
জি হুজুর।
বুঝতে এত রাত্রে বসে থেকে লাভটা কি? আপনাদেরকে আমরা ওয়াজ করবো কি জন্য? মাকসাদ কি? খালি পেট, খালি পকেট আর খালি পিঠ এজন্য না। পেট, পিঠ, পকেট এটা হলো দুনিয়া। গরু কেউ কোনোদিন লেদার জন্য কিনে না, লেদা ফ্রি পায়, ঠিক নয় কি? দুনিয়া আপনি ফ্রি পাবেন যদি আপনি আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কথা বলেন, ওটা ফিরি ফিরি আসবে।
ঠিক
আল্লাহ আমার সৃষ্টি করতে, আমার সৃষ্টি করে নাই, কথা বলেন।
ঠিক।
আমার সৃষ্টি আল্লাহ যেটা নির্ধারণ করে রাখছে ওটা আসবেই। আল্লাহর হুকুম পালন করা, রসুলের সুন্নাহ অনুযায়ী উম্মতের সামনে দ্বীনে হক তুলে ধরা, এই মাহফিলগুলোর অন্যতম উদ্দেশ্য। আমরা আমাদের জীবনকে শুধরাবো, আমরা আমাদের জীবনকে যেই দিকে স্রোতে ভাসিয়ে দিচ্ছি সেটা না করে আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ দিকে ফিরিয়ে আনবো। আমাদেরকে বারবার বলা হচ্ছে ইত্তাকুল্লাহ, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করো, আকিমুদ্দিন, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করো। আমরা বলি না আল্লাহর দিন প্রতিষ্ঠা করো, আমরা ইহুদি খ্রিস্টানদের দেওয়া ট্রান্সজেন্ডার বাদ প্রতিষ্ঠা করব। নাউজুবিল্লাহি মিন যালিক। ট্রান্সজেন্ডার বাদ বুঝেননি আপনারা? শরীফ শরীফার গল্প, ট্রান্সজেন্ডার বাদ। হ্যাঁ, নারী পুরুষ হয়ে যাবে, পুরুষ নারী হয়ে যাবে। আল্লাহর দেওয়া জীবন বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমরা সর্বত্র নিজেদের পরিপূর্ণ ইলম, নিজেদের পরিপূর্ণ অর্থ, মেধা সবকিছু আমরা ব্যয় করব। সেটা না করে আমরা নাউজুবিল্লাহি মিন যালিক আল্লাহর দ্রোহী, আল্লাহর দুশমন, আল্লাহর রাসূলের দুশমন, দ্বীনের দুশমন, ইসলামের দুশমন, ইহুদি খ্রিস্টানদের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য নিজের অর্থ, শ্রম, মেধা, সময় ব্যয় করতেছি। তো এই মাহফিলগুলোর উদ্দেশ্য হলো আমাদের কোন কোন জায়গায় সমস্যা আছে এটা আমাদেরকে বলে দিবে ওলামায়ে হাক্কানি রব্বানি নবীর ওয়ারিসগণ, যে না, আপনি আপনার মেয়েকে ক্রিকেট খেলোয়াড় বানাতে পারেন না, এটা মুসলমানের কাজ না। আপনি আপনার মেয়েকে ফুটবল খেলোয়াড় বানাতে পারেন না, এটা আপনার কাজ না। আপনি আপনার মেয়েকে সহশিক্ষায় নারী পুরুষ একসাথে পড়বে এই জন্য ভার্সিটিতে, কলেজে দিয়ে দিতে পারেন না। আপনার সন্তানকে আপনি ধর্ম যার উৎসব সবার নামক মরণ ঘাতক এই স্লোগান আপনার সন্তানকে দিয়ে আপনি দুর্গা পূজায়, কালী পূজায় পাঠাইতে পারেন না। মুসলমান, আপনার সন্তানকে এই তালিম দিতে হবে, বাবা আমরা ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুনে রাখো, শুনে রাখো আমার সন্তান, যখনই তুমি এই কালিমা পড়েছ, এই কালিমার অর্থ বুঝেছ, তখন থেকে তুমি তোমার নিজের জিন্দেগির লাগাম আল্লাহর হাতে, আল্লাহ রসুলের সুন্নাহর হাতে তুলে দিয়েছ। কিয়ামত পর্যন্ত, তোমার মৃত্যু পর্যন্ত তুমি কশিনকালেও স্বাধীন নয়, যা মন চায় তা করবা। ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতার নামে রসুলের বিরুদ্ধে কথা বলবা, খবরদার, এমন কোন কাজ যদি করো তাহলে তুমি নিজেও মুরতাদ হইবা, আর আমরা মুরতাদের বাপ মা হিসেবে উঠতে হবে। এটা নিজের সন্তানকে শিক্ষা দিতে হবে। এই মাহফিলের মাকসাদ কি? মাহফিলও হচ্ছে, আবার ক্রিকেট খেলোয়াড় নারীর দলও বাড়তেছে। মাহফিলও হচ্ছে, আবার আমার বউ, আমার মেয়ে, আমার মা এনজিও দের কাছে বন্ধক রেখে আমি সুদের উপরে ঋণ নিচ্ছি। তাহলে মাহফিলের লাভটা কি? উদ্দেশ্যটা কি? মাহফিলও হচ্ছে, আবার মুসলমানের মেয়ে বাগোয়া লাভদেবের ফাঁদে পড়ে, গেরুয়া সন্ত্রাসীদের প্রেমের ফাঁদে পড়ে ইমান হারা হয়ে মুশরিকা হয়ে যাচ্ছে।
তাহলে আমাদের এই মাহফিলের মাকসাদ কি, উদ্দেশ্য আমাদের মাহফিলের? আমরা ওয়াজ করতেছি, আপনারা আবার গিয়ে আপনার সন্তানদেরকে ট্রান্সজেন্ডার মাঝে শিক্ষা শিক্ষিত করতেছি, বাহরুল উলুম ভালো লাগে না। আমাদের ওয়াজকে আমরা কোনোদিন বলছি যে আপনারা ইহুদি খ্রিস্টানদের সিলেবাসে আপনাদের সন্তানকে পড়ান? বরং এই যে বর্তমান সিলেবাস, সরকারি মাদ্রাসা বলেন, সরকারি স্কুল বলেন, বর্তমান যে সিলেবাস আছে, গত 16 বছরে যে সিলেবাস উম্মতের জন্য নির্ধারণ করে রেখে দেওয়া হয়েছে এই দেশে, এটা পুরাটা নাস্তিক্যবাদের উপরে প্রতিষ্ঠিত। এই সিলেবাসে মুসলমানের সন্তানকে পড়ানো যাবে না। আমরা আপনাদেরকে ওয়াজ করে যাচ্ছি, মুসলমান যেন নিজে পরিপূর্ণ মুসলমান হয়। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমার হাবিব, আপনি আমার বান্দা বান্দীদের সাথে ইমানি বিষয়ে, দ্বীনি বিষয়ে মুজাকারা করেন, আলোচনা করেন। দ্বীনের আলোচনার মাধ্যমে মুমিনদের ইমানি পাওয়ার বাড়বে। তো আমরা তো এই আলোচনা আপনাদেরকে করতেছি, অমুসলিমদের মাঝেও ইসলামের দাওয়াত দিতে হবে, এই আলোচনা আপনাদের মধ্যে করি নাই? তো কে কে দাওয়াত দিয়েছেন ওই থেকে এ পর্যন্ত বলেন দেখি। রাষ্ট্রীয় মেহমানখানে যাওয়ার আগে বয়ান করে গেছি আমার মনে হয় এই এলাকায়, হ্যাঁ, জেলখানে যাওয়ার আগে। তো আপনারা কে কে দাওয়াত দিয়েছেন বলেন দেখি, হাত তোলেন। কয়জনে অমুসলিমদেরকে দাওয়াত দিয়েছেন সরাসরি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওই সব মিলে 10 জন হয়নি এখন। তাহলে এই ওয়াজ করলে লাভ কি হবে বলেন? আমার নিজেকে পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আমাকে চেষ্টা করতে হবে। এটা না হয়ে কুফর শিরিককে কি করা যাবে না, সমর্থন করা যাবে না। আপনাকে আর আমাকে ইসলামের দুশ্মনেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বেঈমান বানানোর কি করবে, চেষ্টা করবে। ওয়ালিয়াযুবিল্লাহ, গণতন্ত্রের অনুসারীরা বা গণতন্ত্রের যারা অনুশীলন করে, অনুশীলনকারীরা এখন এমন এমন কথাবার্তা উম্মতের মধ্যে ছাড়তে চায় যেটা যে কোনো মূল্যে গিয়ে সেকুলারিজমে পড়ে, ছলে বলে কলে কৌশলে। হ্যাঁ, কখনো দিল্লি, কখনো ওয়াশিংটন, এরই নাম সেকুলারিজম। কখনো দিল্লি, কখনো ওয়াশিংটন, এরই নাম সেকুলারিজম। এই তন্ত্রমন্ত্রে আপনাকে মুক্তি দিবে না, এই তন্ত্রমন্ত্রে আপনাকে মুমিন বানাবে না। এই তন্ত্রমন্ত্র যত বেশি এক্সারসাইজ করবেন, নিজের জীবনে যত বেশি বাস্তবায়ন করবেন, এটার পিছনে যত বেশি শ্রম দিবেন, অর্থ দিবেন, সময় দিবেন, তত বেশি নাস্তিকবাদের দিকে এগিয়ে যাবেন। তন্ত্রমন্ত্র ছেড়ে দেন, তাওহীদ হাকিমিয়ত উম্মতকে বুঝান। আল্লাহর জমিনে বিধানদাতা সার্বময় ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, মানব রচিত কোনো বিধান চলবে না। মানব রচিত বিধান চলার কারণেই কখনো আমাদেরকে বানরের বাচ্চা বানানো হয়, কখনো গরুর বাচ্চা বানানো হয়। বানাইছে।
কি বানায় নাই? আলহামদুলিল্লাহ, ওলামায়ে হক্কানি রব্বানি এই বাহরুল উলুমের মতো দেওবন্দের শাখা প্রশাখা যে মাদারাসে দ্বীনিয়াগুলো আছে, এই মাদ্রাসাগুলোর ধারক বাহকরা, প্রতিষ্ঠাতা পরিচালকরা নিজের জান মাল ইজ্জত আবরু সব কিছু হুমকির মধ্যে রাখে, সব কিছু কোরবানি করে দিয়ে হলেও নবীওয়ালা দায়িত্ব, নবীর ওয়ারিস হওয়ার দায়িত্ব পালন করার্থে মাথায় কাফনের কাপড় বেঁধে তারা উম্মতের সামনে তুলে ধরেছে। না, এই উম্মত হলো সৃষ্টির সেরা জীব, আদম সন্তান, এরা বানরের সন্তান হতে পারে না। ঠিক নয় কি? করছে কি করে নাই? ওলামায়ে কেরাম সব ধরনের নির্যাতন সহ্য করেছে, কিন্তু বানরের সন্তান হইতে রাজি হয় নাই, উম্মতকে বানরের সন্তান বানাইতে দেয় নাই। সর্বশেষ স্বৈরাচারী শাসকের শিক্ষামন্ত্রী দীপুমণি সে পত্রিকায় দিছে যে বাংলাদেশের শিক্ষা সিলেবাসের উপরে, পাঠ্যসূচির উপরে জঙ্গি হামলা হয়েছে। দেখছেন এই বানরের বাচ্চা কি লিখছে? আপনারা কি বানরের বাচ্চা হইতে রাজি আছেন? তাহলে বিবর্তনবাদে বিশ্বাস করলে আপনি বানরের বাচ্চা। আপনারা তো এটা জাতিগতভাবে বানানোর ষড়যন্ত্র করছে। এরপরে ঢুকে দিল কদিন পরে, হ্যাঁ এটাও আমি আপনাদেরকে, এর আগে ছিল এটা লাল গরুটা, এই গল্প ঢুকাই দিছে মুসলমানদের বইয়ের ভিতরে লিখছে লাল গরুটা বুড়ো হয়ে গেছে, দুধও দেয় না, কোনো কাজেও লাগে না। বাড়ির কর্তা নিধিরাম বলল এটাকে রেখে আর কি লাভ হবে, যা ক টাকা পাই তাতেই বাজারে বিক্রি করে দিয়ে একটা দুধালো গাই কিনে নিয়ে আসা ভালো। আমরা গরিব মানুষ, আমরা কি আর বাজার থেকে দুধ কিনে খেতে পারি? নিধিরামের বউ বলল এমন কথা বলো না গো, অধর্ম হবে। আমার শাশুড়ির বড় আদরে ছিল গরুটা, একটু দুটাও মারে না, এমন গরু হয় না। এতকাল যে গরু আমাদেরকে মায়ের মতো দুধ খাইয়ে এসেছে, এখন তাকে কটা টাকার লোভে কসাইয়ের কাছে বিক্রি করে দিবে। এখন প্রশ্নের পরীক্ষা আসছে, এটা সরকারি মাদ্রাসারও ক্লাস 6 এর বই, স্কুলেরও ক্লাস 6 এর বই, একই সিলেবাস। পরীক্ষা আসছে, নিধিরামের বউ তাকে কি বলে গরু বিক্রি থেকে নিষেধ করছে? তো 100% মুসলমানের সন্তান সরকারি মাদ্রাসায়, হিন্দুদের ছেলে মেয়ে কিন্তু সরকারি মাদ্রাসায় পড়ে না, পড়ে? আপনাদের এই এলাকায় হিন্দুদের ছেলে মেয়েরা কি সরকারি মাদ্রাসায় ভর্তি হয়? 100% ছেলে মেয়ে মুসলমানদের। তারা লিখছে নিধিরামের বউ দেখ কি বলে গরু বিক্রি থেকে নিষেধ করছে, উত্তর দিছে গরু আমাদেরকে মায়ের মতো দুধ খাওয়ায়, এই জন্য গরু বিক্রি থেকে নিষেধ করছে। এবার বানাইছে গরুর বাচ্চা। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম হেফাজতে ইসলাম সোচ্চার হয়ে গেছে। না, আমরা হেফাজতে ইসলাম, ইসলামকে হেফাজত করা আমাদের দায়িত্ব। আমরা এই গল্প মেনে নিতে পারি না। বাদ দিছে। এরপরে বানর বানাইছে, এটার বিরুদ্ধে ওলামায়ে কেরাম নামছে, বাদ দিছে। এরপরে এনে ঢুকেছে শরীফ শরীফার গল্প।
কওমে লূতের অভিশপ্ত আমল, এটাকে বলা হয় হলো সমকামিতা।
আমল।
ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে, সিজার করাও লাগবে না, মনে মনে আটকা বললে হয়েছে।
নাউজুবিল্লাহ।
আপনার বউ কালকে রাত সকালে উঠে বলবে, গতকালকে রাত 1টা থেকে আমি মনে মনে পুরুষ, তাহলে এখন থেকে তুমিও পুরুষ আমিও পুরুষ, দুই পুরুষের কাজ কি? তুমি চলে যাও, ডিভোর্স দিয়ে দিলাম, আমি আর একটা নারী নিয়ে আসি। আর আপনি আপনার স্ত্রী বলবেন, প্রিয়তমা স্ত্রী, যদিও তোমার থেকে আমার 5টা সন্তান আছে, কিন্তু আজকে ফজরের পর থেকে আমি মনে মনে নারী, তো তুমিও নারী আমিও নারী, দুই নারীর কাম কি এক ঘরে? তোমাকে তালাক দিয়ে দিলাম, আমি আর একটা পুরুষ নিয়ে আসবো। এটার নাম হলো ট্রান্সজেন্ডার বাদ, সমকামিতা। সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। নারী মনে মনে পুরুষ বিয়ে করবে আরেক নারীকে, তাহলে আসলে কাকে কাকে করলো?
নারী নারী কি করলো?
নারীকে নারী বিয়ে করবে। আরেক ফেতনা এখন শুরু হয়েছে, এই ফেতনার নাম হলো সেপারেশন কি বিবাহ। সেপারেশন বিবাহ, এটা জাপান থেকে শুরু হয়েছে আরেক ফেতনা, মানে ছেলে আর মেয়ে, তো কপতার কপতি, তরুণ আর তরুণী, যুবক আর যুবতী, যে যে অবস্থা আছে যেখানে আছে সেখানে থাকবে, খালি দুইজনে বিয়ে করবে, সপ্তাহে ছুটির দিন দেখা করবে। কেউ কেউ বলছে এটা হলো সাপ্তাহিক বিবাহ,
নাউজুবিল্লাহ।
বুঝেননি? এটা আসলে হলো পতিতাবৃত্তিকে আম করা। আপনি যদি আপনার স্বামী স্ত্রীর কাছে জবাবদিহিতা না থাকে, আপনার স্ত্রী যদি আপনার কাছে জবাবদিহিতা না থাকে, তাহলে আপনাকে আর কোনো অশ্লীল কাজ থেকে ফিরানো যাবে আজকে এখানে, কালকে সেখানে, পরশু সেখানে, 18 নদী 18 ঘাটের পানি খেয়ে আপনিও শেষ, ও শেষ।
না। সেও শেষ।
এই পুরা এই সেপারেশন বিবাহের একটা ইয়া চলতেছে। এই দেশের নাস্তিকেরা এটা অলরেডি পোস্ট করতেছে। ট্রান্সজেন্ডার বাদ, এই যে কিছুদিন আগে পত্রিকায় আসছে, নিউজে আসছে, একটা ছেলে নিজেকে মেয়ে সাজিয়ে একটা অনুষ্ঠানে যেতে পারছে, এটা নাকি আমাদের দেশ এক ধাপ এগিয়ে গেছে, এক ধাপ আগাইছে না কয়েক হাজার ধাপ পিছিয়েছে।
নাউজুবিল্লাহ। পিছাইছে।
আগানোর অর্থ কি? আমরা এখন ডিজিটাল, ডিজিটাল মানে কি? তোমরা এখন অর্ধ উলঙ্গ। আর স্মার্ট, স্মার্ট মানে কি?
ভেঙে বেড়ে দাও।
কিচ্ছু থাকবে না, ধ্বংস করে দিবে। এই ডিজিটাল আর স্মার্টের চাপে এসে আমাদের গণতন্ত্রকারী অনেক ইসলামী দলের লোকেরাও আজকে বলে ফেলতেছে, আমরা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব, ওয়েলফেয়ার স্টেট। কেন আপনি কল্যাণ রাষ্ট্র বলেন কা? একটা ইসলামী দলের লোক আপনি বলতে পারেন না আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব। যে দেশে ইসলাম নাই, শরিয়া নাই, কোরআন নাই, আল্লাহর আইন নাই, খুদার কসম ওই দেশ কশিন কালেও কল্যাণ রাষ্ট্র হতে পারে না।
কোন জায়গায় আছে কল্যাণ আছে দেখান। শরিয়ার শাসন যেখানে আছে, কোরআনের আইন যেখানে আছে, সেটাই কল্যাণে ভরপুর। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদবাসী প্রকৃতপক্ষে মুমিন হয়, প্রকৃতপক্ষে মুত্তাকি হয়, আসমানের বারাকাত, জমিনের বারাকাত আমি আল্লাহ তাদের জন্য খুলে দিব। দিছে কি দেয় নাই?
দিছে দিছে।
আফগানিস্তানে 1500 প্রকার খনিজ সম্পদ দিছে।
হ্যাঁ,
কয়শো প্রকার?
1500।
কথা নয়, 1500 প্রকার খনিজ সম্পদ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। জালালউদ্দিন হাক্কানি শহীদ হয়ে গেছে, হ্যাঁ, মোল্লা মুহাম্মদ ওমর দুনিয়া থেকে চলে গেছে, উসামা বিন লাদেন রাহিমাহুল্লাহকে শহীদ করে দেওয়া হয়েছে, আরো কত বড় বড় মুজাহিদদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, এই আফগানের মুসলমানরা, তোমাদের 20 লক্ষ মুসলমান নরনারী শিশু আবাল বৃদ্ধকে অন্যায়ভাবে বোম্বিং করে, বিভিন্নভাবে অত্যাচার করে, ধর্ষণ করে খুন করা হয়েছে, আগুন লাগিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা এর জন্য ভেঙে পড়ো না, পেরেশান হয়ো না। ওয়া আনতুমুল আলাউন, তোমরাই বিশ্বের সুপার পাওয়ার হইবা, ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও। সুপার পাওয়ার হইছে কি হয় নাই? বুঝবেন 8-10টা বছর নয়, কয় বছর? 3 বছর গেছে কেন? আর 7 বছর যায়, আর 7 বছর তাহলে দেখবেন
ইন্না লিল্লাহ। ঠিক।
ইসলামে যেগুলো বাইরে যেগুলো আছে, নৈতিকতা তো দূরের কথা, ওরা তো মানুষই না, ওরা কুকুর শুকুরের চেয়েও নিকৃষ্ট। এই জন্য ট্রান্সজেন্ডারবাদের মতো অভিশপ্ত কাজকে স্বীকৃতি দেয়।
ঠিক।
আলহামদুলিল্লাহ, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। ইসলামের ভিতরে কোনো কমতি ইসলামের ভিতরে কোনো অপূর্ণতা তাহলে আমরা সব জায়গায় ইসলাম চাই।
নাই, নাই।
আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন।
ঠিক।
এটার জন্য উম্মতকে তৈরি করি। আমাদের এই মাহফিলগুলোর উদ্দেশ্য কি? আমরা ইসলামের দিকে ফিরে আসি। আমরা আপনাদেরকে গণতন্ত্রের দিকে ফিরাইতেছি না, সেকুলারিজমের দিকে আমরা আহ্বান করতেছি না। আমরা বলতেছি না হিন্দুরা হিন্দু থাক, খ্রিস্টানরা খ্রিস্টানরা থাক, ইহুদিরা ইহুদি থাক, তারা প্রত্যেকে কুফর শিরিকের উপরে মৃত্যুবরণ করে জাহান্নামে যাক। কারণ আমরা বলতে চাই আমরা নিজেরা পরিপূর্ণ মুসলমান হই, অমুসলিমদেরকে ইমানের দাওয়াত দিই, কাফেরদেরকে, মুশরিকদেরকে, উপজাতিদেরকে, অমুসলিমদেরকে যে যেভাবে পারি দাওয়াত দিয়ে তাদেরকে ইসলামের পথে নিয়ে আসি। ইনশাআল্লাহ আমরা সকলে যদি ইসলামকে পরিপূর্ণভাবে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আবার ইসলামের বিজয় হবে, সারা দুনিয়া ব্যাপী ইসলামের বিজয় হবে, মুসলমানদের বিজয় হবে। যেমনিভাবে আল্লাহ তাআলা আফগানিস্তানে তার নিয়ামতের বারাকাত খুলে দিয়েছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা তার নিয়ামতের ভান্ডার এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও দিতে পারেন, ঠিক নয় কি?
ঠিক।
কিন্তু আমরা তো সেটার জন্য প্রস্তুত হইতে হবে, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিবু লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পুরা করে দিব। আমরা তো চাইতেছি গণতন্ত্র, আমরা তো চাইতেছি সমাজতন্ত্র, আমরা তো চাইতেছি কখনো দিল্লির গোলামি করব, কখনো ওয়াশিংটনের গোলামি করব। আল্লাহ কয় বান্দা, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমার তো আমি বানাই শুধু আমার গোলামি করার জন্য। এজন্য আমরা আল্লাহর গোলামি করার জন্য প্রস্তুতি নিতে হবে। নিজেরা প্রস্তুতি গ্রহণ করি, অন্যদেরকে দাওয়াত দিই। তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এখন আর তন্ত্র মন্ত্র চলবে না। তন্ত্র মন্ত্রের ধোকাবাজি, প্রতারণা, ধাপাবাজি, এটা জাতি দেখে ফেলছে। এটার মধ্যে কোনো শান্তি নাই, কোনো কামিয়াবি নাই। সংবিধান আরো 17 বার কি হয়েছে? সংস্কার হয়েছে, এইবারও সংস্কার হবে। লাভ কি হবে? যেই কোয়াল সেই মাথা। ওই কুপুরিতন্ত্র দিয়ে, মানব রচিত আইন দিয়ে যতই সংশোধন করো, জাতি স্বাধীন হবে না, জাতি অধিকার পাবে না, দেশ বৈষম্য বিরোধী হবে না।
না,
আমরা যেরকম ভাবে দিল্লির অশ্লীলতাকে সহ্য করি নাই, ঠিক তেমনি ভাবে আমরা ওয়াশিংটনের ট্রান্সজেন্ডারকেও সহ্য করব না। আমাদের এক কথা, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, হয়তো শাহাদাত নয়তো খেলাফত, ইম্মা শরিয়া ইম্মা শাহাদা, ইম্মা নুসরা ইম্মা শাহাদা।
নয়তো খেলাফত।
আমরা নুসরত চাই আল্লাহর পক্ষ থেকে, অথবা শাহাদাত চাই। এই দোয়া, এই দাওয়া আমরা যখন চালিয়ে যাব ঘরে ঘরে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমরা প্রত্যেক man to man, door to door, আমাদের সাধ্য অনুযায়ী আমরা এই দাওয়াতি কাজগুলো করতে তৈরি আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে তৌফিক দান করেন। এই কাজগুলো করার জন্য আমি কিছু বই আমার গাড়ির মধ্যে নিয়ে আসছি আপনাদের জন্য। আমি সবসময় চেষ্টা করি কিছু দ্বীনি বই, ইমানি চেতনা জাগায়, ইমানের পরিচয় তুলে ধরে, মুসলমানের পরিচয় তুলে ধরে এমন কিছু বই সাথে রাখার জন্য। এখানে একটা বই আছে, আপনার খিদমতে আপনার আমানত, অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য সবচেয়ে সহজ নুসখা। 20 টাকা একটা বই। আপনি এই বইটা 5টা 10টা 20টা নিয়ে যাবেন। আপনার অনেক অমুসলিম বন্ধু বান্ধব, পরিচিত, আত্মীয় স্বজন, প্রতিবেশী আশেপাশে আছে না নাই?
আছে।
তাদেরকে আপনি দাওয়াত দিবেন, একটা বই দিয়ে আসবেন, ভাই এটা তোমার জন্য লেখা, তুমি এটা পড়িও। যদি এটা দ্বারা হেদায়েত পেয়ে যায়, লা আন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাম। হে আলী, যদি আল্লাহ তাআলা তোমার দ্বারা একটা লোককে হেদায়েত দান করে, তো তোমার জন্য লাল ওটের পালের মালিক হওয়ার চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
এই বইটা আপনারা নিয়ে যাবেন। হাজার হাজার হিন্দু মুসলমান হচ্ছে শুধু এই বইটা পড়ে। আরেকটা বই আছে ইমান ইসলাম রোকন শর্ত আদব সমূহ। আপনি আর আমি জন্মসূত্রে মুসলমান, এরপর থেকে 20 বছর, 25 বছর, 30 বছর, 50 বছর চলে গেছে, আমি জানি না ইসলাম কাকে বলে, ইসলামের রোকন কি, ইসলামের শর্ত কি, আদব সমূহ কি, এটা আমার জানা নাই। আসলে আমি তলে তলে মুনাফিক, আদম শুমারিতে মুসলমান, তলে তলে কি মুনাফিক।
ঠিক।
এটা আপনি দেখতে পারবেন, আপনাকে আপনি যাচাই করতে পারবেন এই বইটা পড়লে। এই বইটা আপনি নিয়ে যান, ঘরের মধ্যে নিজেকে পড়েন, নিজে পড়েন, স্ত্রীকে, সন্তানদেরকে নিয়ে তালিম করেন, প্রতিষ্ঠানের ভিতরে তালিম করেন, নিজের যে যেখানে কর্মস্থান আছে সেখানে তালিম করেন। আরেকটা বই আছে কি কি কারণে ইমান ভেঙে যায়, ইমান ভঙ্গের কারণসমূহ। আপনি নামাজ ভঙ্গের কারণ জানেন, রোজা ভঙ্গের কারণ জানেন, ওযু ভঙ্গের কারণ জানেন, কিন্তু আপনি ইমান ভঙ্গের কারণ জানেন না। আপনাকে শয়তান বুঝাইছে নাম তোমার ইজ্জত আলী, জুতা দিয়া যতই পিটাক তোমার ইজ্জতের কোনো সমস্যা হবে না। ঠিক তেমনি ভাবে তুমি একবার মুমিন আলী নাম লাগাইছো, এখন তুমি ইমান বিরোধী, রসুলের গালি দাও, ওলামায়ে কেরামের ঘাড় মুটকায় দাও, ওলামায়ে কেরামকে পেয়ারে পাকিস্তানে পাঠায় দাও, যাই করো না কেন তোমার আর ইমান যাবে না। আল্লাহ কয় তোর ইমান তো যাবে যাবে, তোর মাতৃভূমির ন্যাশনালিটিও বাতিল হবে, যা পেয়ারে ইন্ডিয়া। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই বইটাও এখানে আছে, ঘরে নিয়ে তালিম করেন।
আমিন।
এরপরে বই আছে আল আজকারুল আমানি, সকাল সন্ধ্যার ওই সকল দোয়াগুলো যেগুলো পড়লে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহ আপনাকে আর আমাকে সেভ করবে। আরো কিছু দাওয়াতি বই আছে, যাদের তৌফিক আছে সবগুলো বই আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাকে সহ সবাইকে কবুল করেন, তৌফিক দান করেন, আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। দেরি হওয়ার জন্য আমি দায়ী, এজন্য আমি নিঃশর্ত ক্ষমা চাই। আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন, আমাকেও মাফ করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।